সাভারে আমরা ঘুরতে গিয়েছিলাম আশিক শিশু মিনি পার্কে। এটি সাভার স্ট্যান্ডের অপোজিটে আনন্দপুর সিটি লেন। তো মোটামুটি ছোট পরিসরে বাচ্চাদের জন্য যদি কেউ ঘুরতে চান তাহলে তাদের জন্য এই জায়গাটা আমার মনে হয় একটু খুব ভালো হবে। এন্ট্রি ফি শুধুমাত্র বিশ টাকা করে, এর মধ্যে তিন বছরের নিচে শিশুদের জন্য ফ্রি। তবে পার্কটিতে সবগুলো রাইডই শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য চার থেকে পাঁচটা রাইড আছে এবং এই যে দেখুন একটা মিনি ঝর্ণা আছে। হুম, এখানে রাইড ফিগুলা মোটামুটি রিজনেবল, তিরিশ টাকা করে। তো অনেকগুলো ছোট ছোট ভাস্কর্য আছে, যে ভাস্কর্যগুলোর সামনে আমরা অনেকগুলো ছবি টবি তুলেছি। হ্যাঁ, এই যে আমরা ঘুরিয়ে দেখতেছি, দেখেন লাইটিং করা। মোটামুটি মনে হয় রাত দশটা পর্যন্ত পার্কটা খোলা থাকে। তো ছোট পরিসরে পার্কটি খারাপ না, যারা হুটহাট করে বাচ্চাদের জন্য একটি বিনোদনের জায়গা যেতে চান। ওই দেখুন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, জাম্পিং করে খেলছে। একটা নৌকা আছে রাইডে, নৌকাটার মধ্যে চড়া যায়। হ্যাঁ, একটা ঝর্ণা আছে, ঝর্ণাটার সামনে আমরা ছবি তুলেছি। তো মোটামুটি ভালোই এনজয় করেছি আমরা। তো স্বল্প পরিসরে যারা এরকম একটি ছোট পার্কে যেতে চান, আশিক শিশু mini park, Anandpur city lane, তারা এখানে যে ঘুরে আসতে পারে।